হ্যালো বন্ধুরা, আমি শম্পা নিয়ে চলে এসেছি আবারও একটি সুন্দর নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের একটা সুন্দর latkan design দেখাবো। তো তার জন্য 4 ইঞ্চি মাপের দুদিকে 4 ইঞ্চি করে আমি তিনটে কাপড়ের টুকরো প্রথমে কেটে নেব। তারপরে এই কাপড়ের টুকরো থেকে একটি টুকরো নিয়ে ত্রিকোণ করে ভাঁজ করে নেব, কোনা করে নিয়ে দড়িটাকে প্রথমে আমি সেলাই করে আটকে নেব। নিয়ে তারপরে দেখো একদিকে ঠিক এইভাবে উঠাবো, অন্য দিকটাও একইভাবে এইভাবে রেখে তারপরে একটা ভাঁজ দিয়ে দেব, দিয়ে সেলাই করে নেব। সিম্পল একটা latkan, কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, ঠিক ঘন্টার মতো। তো তারপরে দেখো এই যে এইভাবে সুন্দর latkan তৈরি হয়ে গেল। তো একইভাবে আমি আরও দুটো সেট করে নেব এর সঙ্গে। তো তার জন্য দেখো আমি 1 ইঞ্চি থেকে 1.25 ইঞ্চি মাপের জায়গা ছেড়ে দেব, ছেড়ে দিয়ে তারপরে সেলাই করে নেব। সেলাই করে আটকে নিয়ে ঠিক একইভাবে প্রথমে যেটা বানালাম একইভাবে আমরা দ্বিতীয়টাকেও সেট করে নেব, নিয়ে সেলাই করে নেব। এভাবে আমি দুটো লটকানই তৈরি করে নেব। তো আমার এই সুন্দর সুন্দর ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা একটা লাইক করে দেবে যাতে আমার আরও ভিডিও দিতে খুব ভালো লাগে। আমি চাই তোমাদেরকে সব কিছু শেখাতে, তো আমার পাশে থেকো তোমরা আর এভাবে আমাকে সাপোর্ট করো। তো দেখো আমি 3 নাম্বার এটা করে নিচ্ছি। ঠিক একইভাবে খুব সুন্দর একটা latkan design, এটা খুব ট্রেন্ডিং চলছে এখন আর খুব সহজেই তৈরি হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে please like, comment and subscribe করে দিও। Thank you.